যদিও সরকারি পর্যায়ের অবদান নিতান্তই কম। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি তরুণ সন্তানরা, আমাদের পরবর্তী প্রজন্ম, তারা বিদেশে রয়েছেন। হাড় ভাঙা পরিশ্রম করে তারা যে রেমিটেন্সটা পাঠান, সেটা দিয়ে আমাদের দেশের অর্থনীতি চাঙ্গা হয়। এটা আমাদের প্রাপ্তি না? নিঃসন্দেহে আমাদের প্রাপ্তি অনেক দিক থেকে। আরেকটা জিনিস মনে রাখতে হবে, বাংলাদেশ ভূপ্রাকৃতিক অবস্থানের কারণে সারা পৃথিবীর কাছে অত্যন্ত লোভনীয় একটি জায়গা। এই বাংলাদেশ হচ্ছে সেই জায়গা যেখান থেকে এক সময় মসলিন সহ অন্যান্য জিনিস এটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তো পর্তুগিজ ব্যবসায়ীদের নেতৃত্বে, যে কারণে এই জায়গাটাকে সিল্ক রুট বলা হতো, সিল্ক রুট। এই সিল্ক রুট তৈরি করার এখন আবার নতুন উদ্যোগ নিয়েছে আমাদের প্রতিবেশী চায়না। আপনারা জানেন, তারা সেই একই রুট, যে রুটে ওই সিল্কের প্রচলনটা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল, এই ভারতবর্ষের মধ্যে থেকে যে ভারতের অংশ আমরাও ছিলাম, সেই জায়গাটাকে আবার পুনরুদ্ধার করেছেন। এই গণতান্ত্রিক পদ্ধতিটা তো মার্কিন যুক্তরাষ্ট্রেও আছে, ব্রিটেনেও আছে, পৃথিবীর বহু দেশে আছে দ্বিদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা। সেটা আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি পাকিস্তানি আমলের স্বৈরশাসন থেকে। এটা আমাদের প্রাপ্তি না? আমরা আমাদের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, যেটা আমাদের জনসংখ্যার যে লাভজনক ব্যবহার, সেটা অনেক ক্ষেত্রে ব্যবহার করতে পেরেছি। তিনি বলেছেন, ভারতের বিজয় মানে আমাদের বিজয়, ভারতের উন্নয়ন মানে আমাদের উন্নয়ন। বুঝতে পেরেছেন তো? এইভাবে এই ঠিক এই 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 বাক্যে তিনি বলেছেন। তেমনটা আমরা দেখেছি। এখনকার পররাষ্ট্র বিষয়ক জন্য উপদেষ্টা, তার বক্তব্য আমরা দেখি। এর মধ্য থেকে নির্যাস নিয়ে নিতে হবে আমাদেরকে যে আসলে আমরা কোনটা অনুসরণ করব, কোনটাকে সত্য বলে ধরে নেব। আমাদের এটা প্রাপ্তি না যে দুই দলীয় একটা গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছিল শত অন্যায় জুলুম নির্যাতনের মধ্যেও, একবার বিএনপি একবার আওয়ামী লীগ, একবার বিএনপি একবার আওয়ামী লীগ এবং তাদের মিত্র শক্তিরা।